বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম সে আলোচনাটি আমাদের তিরিশ পারা কোরআনের সূরা হাক্কাহ, সূরা হাক্কাহ এর আমল ও ফজিলত। এর আমল ও ফজিলত যদি কেউ নিয়মিত করতে পারে তার কি কি হতে পারে, আজকে এই বিষয়ে আলোচনা করব। তবে উপকারী জিনিসটা আগে তুলে ধরব, এরপরে কোন নিয়মে করতে হবে সেটা তুলে ধরব। যে প্রথমত প্রথমত সূরা হাক্কা যদি কেউ নিয়মিত পাঠ করে তাহলে কি হবে, যে এই ব্যক্তিটির মৃত্যুর পরে কবরে যখন জলসব করা হবে, মনকির এবং নেকির আসিয়া যখন জিজ্ঞাসা করিবে, তখন সেই জিজ্ঞাসা জিনিসটি যে কিছু কিছু বান্দার কাছে কঠিন হয়ে যায়, কারো মুখ দিয়ে কথা বের হয় না, অনেক সমস্যা দেখা দেয়, তখন কিন্তু যে বয়রা ফেরেস্তা এবং দেখা যায় কানা ফেরেস্তা, অন্ধ ফেরেস্তা, এরা এসে তাকে গুর্জ দিয়ে মারতে থাকে। আর যদি জল সব করতে পারে, জবাব দিয়ে দিতে পারে, তাহলে কিন্তু সে রক্ষা পেয়ে যায়। তো আজকের কথাটি হলো কি, যে সূরা হাক্কাহ, এ সূরা একাত্তর বার পাঠ করলে কবরের জবাবদিহি আপনার একেবারে সহজ করে দেবেন আল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। এ সূরাটি লিখে গর্ভবতী মহিলার গলায় অথবা হাতে বেঁধে দিলে গর্ভ সন্তান কখনোই নষ্ট হবে না, বরঞ্চ আল্লাহ রহমতের ফেরেশতা দ্বারা নিরাপদ রাখবেন। আচ্ছা, এই কথাগুলো আমার নয়, এই কথাগুলো দেখা গেছে যে আল্লাহর কোরআনের কথা, যে আল্লাহর তিরিশ পারা কোরআনের কথা আমরা যদি বলি যে এই আয়াতের কথাটি ঠিক নেই, সেই আয়াতের কথাটি ঠিক নেই, তাহলে কিন্তু আমাদের ঈমান থাকবে না। তাহলে আমরা কিন্তু আপনাদের সামনে যে আলোচনাটি করতেছি যে পূর্ণ বিশ্বাস করতে হবে, কারণ এই পৃথিবী উল্টে যাবে, এই পৃথিবী ধ্বংস হবে, কিন্তু আল্লাহর কোরআন কিন্তু ধ্বংস করতে পারবে না কেউ, এবং আল্লাহ এটাকে অক্ষুণ্ণ রাখবে। তাই বলবো হে সমস্ত জগতবাসী, যে আরও একটু খেয়াল করে শুনবেন, আমি এই কথাগুলো আবার বলছি যে সূরা হাক্কাহ এর আমল ও ফজিলত, এ সূরা একাত্তর বার পাঠ করলে কবরের সোয়াল জবাব সহজ হইবে এবং আল্লাহ নিজে এটাকে সহজ করে দেওয়ার ব্যবস্থা করবেন। আলহামদুলিল্লাহ। সূরাটি লিখে গর্ভবতী মহিলার গলায় অথবা হাতে বেঁধে দিলে গর্ভর সন্তান নিরাপদ থাকবে এবং আল্লাহ নিরাপদ রাখবেন রহমতের ফেরেশতা দ্বারা। তাই আরও একটি বিষয় বলছি সূরা হাক্কা এর আমল ও ফজিলতের মধ্যে আরও কিছু বিষয় আছে, সেটিও আমরা জেনে নেই ইনশাআল্লাহ। সেটি হলো, দেখুন, শিশু জন্মগ্রহণের সময় এ সূরা পাঠ করলে পানিতে ফুঁক দিলে সে পানি শিশুর মুখে লাগালে শিশুটি এই শিশুটি তীব্র জ্ঞানী হবেন ইনশাআল্লাহ। তীব্র জ্ঞানী হবেন কেন? দেখুন, সূরা হাক্কা এর আমল ও ফজিলতের মধ্যে পাওয়া যায় যে এই হাক্কা সূরার মধ্যে দেখা গেছে, আমরা যদি হাকিম লিখি, হাকিম কে? আল্লাহ। তাহলে হাকিম যিনি, তিনি কিন্তু জ্ঞানী, মহাজ্ঞানী। আর হাক্কা এ হা শব্দের ভিতরে সেই জিনিসটি লোকানো আছে। যাই হোক, সেদিকে যাব না, তবে এদিকে থাকবো। আমি কথাগুলো আবার বলছি ইনশাল্লাহ। শিশু জন্মগ্রহণের সময় এ সূরা এ সূরা হাক্কা পাঠ করলে পানিতে দম করে বা ফুঁক দিয়ে সে পানি শিশুর মুখে লাগালে সেই শিশু তীব্র জ্ঞানী হবে, মেধাবী হবে এবং প্রচণ্ড চতুরঙ্গ হবে। আর সেই চতুরঙ্গটি কিরকম হবে? যেমন মনে করেন, সে যদি একদিকে তাকিয়ে থাকে, তাহলে ডানে বামে কি হচ্ছে সেই দৃষ্টি এবং সেই চক্ষু রেখে তিনি চলবে। এই পৃথিবীতে সে কখনো তার নিজের জ্ঞানের দোষে কখনো লাঞ্ছিত হবে না ইনশাআল্লাহ। আল্লাহ কোথায় বলেছে? আল্লাহর কোন সূরার গুণ ক্ষমতার মধ্যে এগুলো রেখেছে? সূরা হাক্কা এর আমল ও ফজিলতের মধ্যে রেখেছেন। তাই বলবো কি, যে অনেক মানুষের পৃথিবীতে তারা সন্তান জন্ম দিয়েছে, সেই সন্তান কুসন্তান হয়ে গেছে, লেখাপড়ায় মন নেই, মানুষের সাথে দুষ্টামি করে, মানুষের ক্ষয়ক্ষতি করে, গালাগালি করে, বাবা মাকে মানে না। তাহলে এ ধরনের বাবা মা যদি কোনোদিন কোনো সুসন্তান চান, তাহলে অবশ্যই আপনারা এ সূরা নিয়মিত পাঠ করবেন। শিশুর জন্মগ্রহণের সময় এ সূরা পাঠ করলে এবং ফুঁক দিয়ে সেই পানি সেই ছেলে বা সেই শিশুর মুখে, শরীরে, গায়ে ছিটিয়ে দিলে এবং ডলে দিলে এবং জিহ্বায় এক ফোঁটা খাইয়ে দিলে, তখন কি হবে? এই ছেলেটি তীব্র জ্ঞানী হবেন এবং চরিত্রবান হবেন এবং পৃথিবীতে বাবা মাকে সম্মানিত করবেন এবং এই বাবা মা এই ছেলের জন্য এই বাবা মায়ের জীবন ধন্য হবে এবং তারা চোখের পানি ফেলে একদিন বলবে, আল্লাহ গো, তুমি এত সুন্দর সন্তান দিয়েছ এবং এত চরিত্রবান, এত জ্ঞানী সন্তান দিয়েছ, তোমার কাছে লাখ কোটি শুকরিয়া আদায় করি। তাই বলি কি, সূরা হাক্কা আমাদের এই কাজে লাগে।
তবে আজকে আপনাদের সামনে এই আলোচনাটি কেন আসলাম, আমাকে কেউ কেউ বলেছেন যে মানুষ এই পৃথিবীতে জন্মাচ্ছে বা আমাদের কাছে আমাদের কাছ থেকেও শিশু আমাদের সন্তান জন্ম নিয়েছে, আমার একটি সন্তান এরকম লাওয়ারিসের মতো চলাফেরা করে, তার ব্যবহার আচার তার এরকম কোনো কিছু ভালো দেখি না, তার বয়স মাত্র আট থেকে দশ বছর, এখনই সে যেরকম করতেছে এতে বড় হলে কি করবে আল্লাহ জানে। তাই বলবো, যদি আপনারা মনে করেন যে হ্যাঁ সামনে আরেকটা সন্তান নেবেন, তাহলে আপনারা সূরা হাক্কাহ দিকে লক্ষ্য করবেন। এ সূরা একাত্তর বার পাঠ করিলে আল্লাহ তো জল সওয়াব কবরে সহজ করবেনই, তার মধ্যে শিশু জন্মগ্রহণের সময় এ সূরা পাঠ করিলে, সেই সূরা পাঠ করার পরে সেই পানিগুলো ছেলের মুখে এক ফোঁটা খাইয়ে দিলে এবং দেখা যায় শরীরে মেজে দিলে বা মুখে দিয়ে মুছে দিলে ইনশাল্লাহ এই সন্তান আপনার আল্লাহ নিরাপদ রাখবেন এবং চরিত্রবান জ্ঞানী চতুরঙ্গ বানিয়ে চতুরঙ্গ বানিয়ে এই পৃথিবীতে তাকে তুলে ধরবেন। তবে হে সমস্ত জগৎবাসী, আজকে আপনাদের সামনে যে আলোচনাগুলো নিয়ে এসেছি, আমার অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদের সামনে এই আলোচনাগুলো করলাম। তবে আশা করব আমাদের চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, পরবর্তীতে যেন আপনাদের কাছে আরও ভালো আলোচনা নিয়ে আসতে পারি। তো আমাদের জন্য দোয়া করবেন, সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।